আসলে সকাল থেকে বেশ ভালো ছিল নিশাত যদি বলি, কিন্তু ঘন্টা খানেক বা তার কিছু সময় আগে থেকে আসলে পুরোপুরি পরিবর্তন হয় পুরো এই নির্বাচনের পটের। আমি যদি একটু আপনাকে ছোট করে দেখাই যে এই আমি এখন রয়েছি জ্যোতির্বিদ্যা নিকেতন যে ভোট কেন্দ্রে, এই ভোট কেন্দ্রে কিছুক্ষণ পর পরই 20-25 জনের একদল যুবক এখানে আসেন এবং আসার পরপরই তারা ভোট কেন্দ্রে যাচ্ছেন এবং সবারই গলায় আসলে নৌকা প্রতীকের এজেন্ট তারা এইরকম চিহ্ন নিয়ে তারা বেড়াচ্ছেন। আমরা সাংবাদিকরা তখন আধা ঘন্টা মতো আগে এই একটি ভোট কেন্দ্রের ভেতরে, বুথের ভেতরে প্রবেশ করেছিলাম। তখন দেখলাম যে কয়েকজন যুবক এখানে সিল মারছেন, আপনি দেখতে পাচ্ছেন এরকম যুবক, যদিও কিন্তু ভোট কেন্দ্রের মধ্যে এরকম কারোর প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ ভোটার ছাড়া। তো যে কারণে একটু আগে আমরা জানতে পেরেছি এই যে এই ধামরাই পৌরসভার স্বতন্ত্র একজন প্রার্থী নারকেল গাছ প্রতীক নিয়ে আব্দুস সাত্তার, তিনি নির্বাচন সুষ্ঠু হচ্ছে না এই দাবিতে, এই প্রতিবাদে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। এবং আমরা সকাল থেকে ধামরাইয়ের প্রতিটি ভোট কেন্দ্রের খবর পেয়েছি যে নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে যিনি লড়ছেন তার কোনো পোলিং এজেন্টকে আসলে ভেতরে ঢুকতে যাচ্ছেন। আমরা যেমনটি জ্যোতির্বিদ্যা নিকেতনে দেখেছি এবং কিছু অনিয়মের কথা বলে নারিকেল গাছ প্রতীকের পোলিং এজেন্ট এখান থেকে একটু আগে তারা বের হয়ে গিয়েছেন। এবং ধামরাই সহ সাভারের সহ এবং ধামরাই পৌরসভার এই ঠিক পাশেই ধামরাই সরকারি কলেজ রয়েছে এবং তার ঠিক পাশে তালতলা কিন্ডারগার্টেন একটি ভোট কেন্দ্র রয়েছে।